না, আমি দিয়েছি 80 টাকা। আমি 600 টাকা কেজি বেচলাম না একবার।
এই 100 টাকা কম মানে এটার মধ্যে আছে নাকি 1 কেজি? আসসালামু আলাইকুম। বৈষম্য এখন সব জায়গায় তৈরি হয়েছে। যে বৈষম্যের জন্য এত কিছু করা হইল বা বৈষম্য দূর করার জন্য এত ছাত্র জনতা প্রাণ দিল, কিন্তু সেই বৈষম্য কিন্তু মানে ধরে রাখা গেল না আসলে। সেই বৈষম্য সব জায়গাতেই রয়ে গেল, কারণ গরুর মাংসের মধ্যেও বৈষম্য রয়ে গেছে। আমি জানি না আপনার এলাকায় গরুর মাংস কত করে। আমি থাকি এই রায়েরবাজার এলাকায় বলা চলে, 19 নম্বর ধানমন্ডির এই ভিতর দিকে। তো আশেপাশে যত গরু মাংসের দোকান আছে, মোটামুটি আমি সব গরুর মাংসের দোকানেই দাম জিজ্ঞেস করি বা যাচাই করে দেখছি আর কি, যে 780 টাকা কম করে গরুর মাংস বিক্রি হচ্ছে। কিন্তু একটা দোকান আমি দেখলাম ব্যতিক্রম, এই যে আমি গরুর মাংস সেই দোকান থেকে মাত্রই কিনে নিয়ে আসছি। তো আমি বেশ কয়েকদিন যাবৎ দেখছি যে তার দোকানের সামনে লেখা আছে যে গরুর মাংসের কেজি 680 টাকা করে। তো একই জায়গায় দোকান, আপনার এইখানে এই রাস্তায় একটা দোকান, হয়তো বা 2 মিনিট হেঁটে যায় আর একটা দোকান আর কি। তো সেইখানে দোকানে সব জায়গা সেম, কিন্তু এই দোকানটাই আমি দেখলাম একটু ভিন্ন রকম। সে 680 টাকা করে গরুর মাংস বিক্রি করতেছে। তো আমি চিন্তা করলাম যে আসলে আমি একটু গরুর মাংস ওনার থেকে নিই, কারণ সবসময় যেহেতু অন্য জায়গা থেকে 780 করে নেওয়া হয়, তো এনার থেকে যদি 680 করে আমি নেই তাহলে পার্থক্যটা কি আসলে? ইনিও গরু কাটতেছে, গরু মাংস বিক্রি করতেছে, ইনিও শ্রম দিচ্ছে, ইনিও সময় দিচ্ছে, ইনভেস্ট করছে। তো আর একজনও ইনভেস্ট করছে, সেও গরু মাংস বিক্রি করতেছে। তো ইনি 680 টাকা বিক্রি করে কয় টাকা করে লাভ করতেছে? নিশ্চয়ই লাভ করতেছে, সে তো লস করে এই গরুর মাংস বিক্রি করতেছে না। সে এবং তার ছেলে, আমি দেখলাম যে তারা দুইজন ব্যক্তি কিন্তু শ্রম দিচ্ছে এটার ভিতরে। এবং মাংসটাও যদি আপনারা দেখেন, এই যে কিন্তু আমি সিনার মাংস নিয়ে আসছি আর কি। তো এই যে গরুর মাংসটা তারা 680 টাকায় বিক্রি করে তারা লাভ করতেছে, আর যারা 780 টাকা বিক্রি করতেছে তারা কি করতেছে? মানে লাভের উপরেও লাভ, তাহলে তারা কত টাকা করে লাভ করতেছে? এই জিনিসটা কিন্তু একবারের জন্য কি আমরা চিন্তা করে থাকি? বা এই জিনিসটা যদি আমরা চিন্তা করি তাহলে ইনি কি লস করে বিক্রি করতেছে নাকি সে বেশি পরিমাণে লাভ করতেছে? এই জায়গাগুলো আসলে দেখবে কারা, বা এই জায়গাগুলো দেখার দায়িত্বই বা কাদের? কারোরই কি নজরে আসে না বা কারোরই কি চোখ পড়ে না যে এই জিনিসগুলো? যে তো জানি না আমি যে 680 টাকা করে গরুর মাংস বিক্রি করেও তারা লাভ করতেছে, আর আরেকজন বিক্রি করতেছে 780 টাকা করে গরুর মাংস।
আজকে 680 টাকার গরুর মাংস স্বাদে ভিন্ন হবে না কিসে, এখন পর্যন্ত আমি কিনে নিয়ে আসছি। কালার বলেন, গরুর মাংসের ওজন বলেন, সবকিছুই আমার দেখা শেষ। তো কোনো পার্থক্যই আমি খুঁজে পাই নাই, শুধু দামের পার্থক্য যে 100 টাকা করে কম বেশি দামের। তো এখন রান্নার পরে কি এটার টেস্ট কি আলাদা হবে, ওটার টেস্ট কি ভালো হবে কিনা আমার জানা নাই আসলে। তো আপনারা যদি আসলে সশরীরে বা সচোখে দেখতে চান, তো যারা ঢাকায় থাকেন বা আশেপাশে এদিকে থাকেন, মুক্তি সিনেমা হলে ঠিক সামনেই দেখবেন যে দোকানে বিক্রি হচ্ছে ফজলুল হক, মানে মাংসর দোকান আর কি সে, এবং সেখানে কাগজে লিখেই দিয়েছে কিন্তু যে 680 টাকা করে গরুর মাংস। আর কোথাও কিন্তু আসলে এইভাবে করে লেখা নাই। তো সবাই আপনি জিজ্ঞেস করবেন 780 টাকা। তো এটার জন্য আমি তাকে অবশ্যই জিজ্ঞেস করছিলাম যে আপনি আসলে এত কমে কিভাবে দিচ্ছেন। তো বলে যে দেখেন আমি লাভ একটু কম করতেছি। তো এখন লাভ আসলে সে যদি কম করে, সে তো নিশ্চয়ই লাভ করতেছে, কম করতেছে বলছে 680 টাকায় বিক্রি করে সে লাভ একটু কম করছে, তার মানে সে 50 টাকা কেজিতে লাভ করছে বা 30 টাকা কেজিতে লাভ করতেছে। যাই হোক, সে দুইটা গরু আজকে কাটছে, আজকে শুক্রবার সে দুইটা গরু কাটছে, সে দুইটা গরুতে প্রচুর বিক্রি হচ্ছে, মোটামুটি যথেষ্ট ভিড় দেখা যাচ্ছে। তাহলে যারা 780 টাকা করে বিক্রি করতেছে তারা আসলে কি পরিমাণে লাভ করতেছে। তো যাই হোক, আমার আসলে এটা নিয়ে কোনো উদ্দেশ্য নাই। তো আমি ব্যক্তির জায়গা থেকে আসলে দেখলাম যে আমরা তো কিনে খাই এবং আমরা তো প্রতিনিয়ত প্রয়োজন অনুযায়ী কিনে খাচ্ছি, যদিও বা মাংস কম খাওয়া হয়, তো তারপরেও মাঝে মধ্যে যে কিনে খাচ্ছি, কিন্তু দামের যদি এতটা তফাৎ হয় ভাই, আমাদের নিজেদের মধ্যে একটা কনফিউজ তৈরি হয় যে আসলে কোনটা ভালো কোনটা খারাপ। এত দামের পার্থক্য, 100 টাকা মানে আমাদের মতো পাবলিকদের জন্য অনেক কিছু। তো আমি জানি না সবাই এই বিষয়টাকে কিভাবে দেখবেন। তো এত পার্থক্য হওয়ার আসলে কারণটাই বা কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।